এই নিয়ে এসো, আরিফের বাসায় এসো, আরিফের বাসায় এসো।
আমি
আমার বাসায় না থাক, আমাদের
আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের হাসপাতাল মোড়ের যুব সমাজ কর্তৃক আয়োজিত 16 দলীয় ক্যারামবোর্ড প্রতিযোগিতার আজকে সমাপনী। আমাদের রানার্স আপ যদিও দুইটা গ্রুপে হয়েছে, একটা হচ্ছে এ গ্রুপ আর একটা বি গ্রুপ। বি গ্রুপের রানার্স আপ হয়েছে রাসেল, শেখ রাসেল, এবং সাথে ছিল আবুল কাশেম গাজী, এবং চ্যাম্পিয়ন হয়েছে মোহাম্মদ সরোয়ার হোসেন খান বাবু এবং আমাদের ওষুধ কোম্পানির প্রতিনিধি ফরিদ আহমেদ। আর আমাদের এ গ্রুপের চ্যাম্পিয়ন রানার্স আপ হয়েছে আমাদের নার্গিস ক্লিনিকের স্বত্বাধিকারী মহসিন খান এবং তার পার্টনার ছিল আমাদের ওষুধ কোম্পানির প্রতিনিধি মুস্তাক হোসেন। আর চ্যাম্পিয়ন হয়েছে আমাদের ডুমুরিয়া হসপিটালের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হুমায়ুন আহমেদ, হুমায়ুন কবির এবং আমাদের বাইকনে তুহিন, শেখ তুহিন আমাদের আজকের চ্যাম্পিয়ন। সবাই করতালি। তো এই পর্যায়ে আমাদের এখন রাত অনেক হয়েছে, কেউ নাই, আমরা নিজেরাই পুরস্কার বিতরণ করতেছি। তা আজকে সৌজন্য পুরস্কার আমরা দিচ্ছি আমাদের যে দোকানে আমরা ডিস্টার্ব করি, সবসময় খেলাধুলায় অংশগ্রহণ করি, সবসময় জ্বালাই, জাকির খান।
জাকির,
জাকির,
তুমি দাঁড়াও, পুরস্কার দিবা করে।
না না
জ্যাক চলে আসো,
আমি মোড়ে, হসপিটাল মোড়ে।
আলে তোর চেহারা নিলাম একটু, যা
গেলাম ক্যামেরা ধরে আনিয়ে দিলাম।
হয়ে গেছে,
আজিম আছে, ও বড় ভাই আছে ভাই।
ছবি নেবেন না, ছবি নিতে এই ভিডিও একদম ছবি নেন।
আমাদের এই সুন্দর একটা পিকনিক উপহার দিছে, সার্বিক তত্ত্বাবধানে ছিল আনিস শেখ, আর তার রাঁধুনি হিসেবে তারা এই পুরস্কার দেওয়া হচ্ছে। আজকের বি গ্রুপের রানার্স আপ রাসেল শেখ এবং তার সঙ্গী পুরস্কার দিচ্ছে আমাদের মামা যাদব খান।
ভাই তাকান।
না, এটা রানার্স আপ।
ভাই একটা এবারে আসেন।
ভিডিও আছে তো,
হ্যাঁ
এই যে ফরিদ দাদুর একটু পিক নেওয়া ভালো করে।
ঠিক আমি সবার নেওয়া না, আনাচে কেন দাঁড়া তাকাও না না,
কোনো সমস্যা নেই।
খালি প্যাকেটটা একটু ছোট বড়
এটা তো ভুলাই গেছে, সরি। আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা ওটা
রানার্স আপ না? ও তাহলে তো ঠিক আছে।
এটাও রানার্স আপ, এটাও রানার্স আপ।
আর আজকে চ্যাম্পিয়ন বি গ্রুপের সরোয়ার হোসেন খান বাবু এবং হচ্ছে
না তুমি ধরো।
ফরিদ দাদু লালমনিরহাট, ঠিক আছে, তার জন্য আর সকলে একটা গণতালি।
দিচ্ছি, দিচ্ছি।
সবার মুখ নিয়ে নিলাম, সবার মুখ নিয়ে নিয়েছি।
মতিয়া
ভাই কই?
আছে তো।
এই তো সাথে আছে।
এই তো আছে, ফরিদ দাদু লালমনিরহাট।
দাদু
নে ধরেন।
একজনের হেঁটে করে নিয়ে নেন ভাই, আপনারা নিজ দায়িত্বে।
সব একজনের
আর আজকে এই গ্রুপের রানার্স আপ আমাদের নার্গিস ক্লিনিকের স্বত্বাধিকারী মহসিন খান এবং তার সঙ্গী।
এই বড়টা আগে দেন, বড়টা আগে আগে দেন। তার উপরে।
বড়টা তালি দাও না কেন তাকে? আরে কি হইছে?
এই আমার কানের ধরো গুলো করিস।
সুন্দর।
ঠিক আছে, আজকে চ্যাম্পিয়ন তুহিন শেখ এবং
আসেন আসেন ডাক্তার কই কই আসেন।
এবার আসেন, এবার আসেন।
এই 16 দলীয় গ্রুপের চ্যাম্পিয়ন।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুই চ্যাম্পিয়ন না?
আমি তো চ্যাম্পিয়ন।
না না, চ্যাম্পিয়ন মধ্যে পড়েছে, এই চ্যাম্পিয়ন।
সবাই তাদের জন্য একটা
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
জোড়া নিয়ে, জোড়া নিয়ে।
সবাই স্বতঃস্ফূর্ত ভাবে থাকবা, আমরা হাসি খুশি আনন্দে, কোনো রাজনীতি নেই।
পক্ষ থেকে সবাই একটা করে চা দেবেন আর আর একটা 2 লিটার স্প্রাইট দেবেন, 2 লিটার দেবেন
এটা করে ফান দেবেন,
সবাই একটা
দেন দেন দেন।
এবং আমরা সামনে আমরা সামনে
ওমান ভাই, ওমান ভাই, ওমান ভাই।
সুন্দর।
সবাই দোয়া করবেন।
তালি দাও।
লাইক লাইক বড় ভাই, দোয়া করবেন, দোয়া করবেন।
হ্যাঁ আচ্ছা তালি দিয়ে।
16 ডিসেম্বর।
দড়াটানা প্রতিযোগিতা কত দলীয় ভাই?
এ বলো মতি ভাই বলো আবার ভাইরাল ম্যান, আপনি বলে দেন।
বলছি তো 16 ডিসেম্বর উপলক্ষে আমরা পূর্বের ন্যায় দড়াটানা প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছি। আপনারা সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
খালি হাত বাড়াই দে। সুন্দর।
একবার।